ঠিক আছে, পেছনটা নেই।
কন্টেনারটি উল্টেছে গোপালনগর ভার্সেস নাঙ্গুলপাড়া, ওর মাঝখানে যে কাঠের পোল জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে, সীমাভাটার প্রায় প্রথম মুখটিতে।
সীমাঘাটা, সীমাঘাটা।
এই জায়গা থেকে আপনার কয়েকটি গাছ নিয়েছে। এই হলো কন্টেনারটি,
আর এইটা গাছ।
এই হলো গাছটি, প্রায় মোটা গাছটিকে ভেঙেছে ওরা। এনাকে এইখানে প্রায় প্রশাসনিক আধিকর্তারা এসেছেন, ওনারা যথাযথ সাহায্য করছেন। বাড়িটা প্রায় ক্ষতিগ্রস্ত, এনার বাড়ির বাসিন্দারা প্রায় নেই বললেই চলে। কন্টেনার আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাতে রয়েছে। আমি সামনের ফোনটা দেখাবার চেষ্টা করছি। This road is managed by P W D government of West Bengal. এই জায়গাটি হয়েছে প্রায় সীমাভাটার প্রথম একদম গেটে, দেখতেই পাচ্ছেন। আমি সেই জায়গা থেকে করলাম।